হরে কৃষ্ণ। আমাদের শাস্ত্রীয় শ্লোক কেন আমরা উচ্চারণ করব? ভগবদ গীতা, ভাগবতম বিভিন্ন শ্লোক রয়েছে, তা আমাদের শাস্ত্র পড়া কি দরকার আছে? গীতা, ভাগবত, পুরাণ আদি। তো বিশেষ করে অনেক অনেক গ্রন্থ রয়েছে, 4 বেদ, 18 পুরাণ, 108 উপনিষদ, 60 সন্দর্ভ, বিবিধ গ্রন্থ রয়েছে। তো গীতা এবং ভাগবত, এটি আমাদের কমপক্ষে আমাদের গীতা ভাগবত পড়া উচিত। আচ্ছা, গ্রন্থ পড়ে কি আমাদের কী লাভ হতে পারে? আর এই গ্রন্থ পড়ে আপনি শ্লোক কেন উচ্চারণ করবেন এবং শ্লোক মুখস্থ করলেই বা কী লাভ হতে পারে? আদৌ কি আমাদের এগুলো জানা দরকার রয়েছে? আজকে আমরা জানব কেন আপনি শ্লোক অধ্যয়ন করবেন এবং শ্লোক কেন মুখস্থ করবেন, শ্লোক মুখস্থ করলে কী লাভ হতে পারে। এই বিষয়ে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন তার দৃষ্টান্ত দিয়েছেন। তা আমরা জানি আমাদের স্বাস্থ্যচক্ষু লাভে সাহায্য করে, আমাদের দিব্য স্তরের স্ত্রীত্ব লাভে সহায়তা করে, সর্বত্র এবং সর্বদা আমাদের মনকে কৃষ্ণ ভাবনামৃতে অবিশ্রান্তভাবে নির্মগ্ন রাখতে সাহায্য করে, উত্তেজিত মনকে সংযত করতে সহায়তা করে, যথাযথভাবে পার্থক্য নির্ণয় করতে শেখায়। গীতার 16 অধ্যায়ে 28 নম্বর শ্লোকে তুলে ধরছেন, প্রিয়জনের সময় সাহায্য করে। গীতার দ্বিতীয় অধ্যায় 14, 5-এর 22, 8-এর 15 এবং 16 নম্বর শ্লোকে এবং ভাগবতমের প্রথম স্কন্ধ 15 অধ্যায় 28 থেকে 30 নম্বর শ্লোকে এই বিষয়ে তুলে ধরছেন কেন প্রিয়জনের সময় এটি সাহায্য করে। এমনকি আমরা যদি পশু জন্মও পাই তখনও পথের সন্ধান দেন ভাগবতমের অষ্টম স্কন্ধ তৃতীয় অধ্যায় 1 নম্বর শ্লোকে। যেমন গজেন্দ্র পশু জন্ম পেয়েও তিনি একটা শ্লোকে উচ্চারণ করার মাধ্যমে ভগবানের তাকে তাৎক্ষণিকভাবে এসে তাকে মুক্ত করেছিলেন। প্রামাণিকভাবে কথা বলতে সাহায্য করে গীতার 17 অধ্যায় 15 শ্লোকের তাৎপর্যে। দক্ষভাবে অতীত মামলার ইতিবৃত্ত এবং আইন গ্রন্থের উদ্ধৃতি নির্দেশ করে আইনজীবী দৃঢ় প্রত্যয় সহকারে তার মামলার সিদ্ধান্ত প্রতিষ্ঠিত করেন। আমাদের সিদ্ধান্তকেও প্রতিষ্ঠিত করতে হলে শ্রুতি এবং স্মৃতি এই দুই রকমের শাস্ত্র থেকেই উদ্ধৃতি দেওয়ার সামর্থ্য আমাদের থাকা উচিত। বিরোধী পক্ষকে পরাজিত করা চাই। তাই শ্রীল প্রভুপাদ কখনো কখনো একটি শ্লোকের একটি পংক্তি দৃষ্টান্ত স্বরূপ গীতার নবম অধ্যায় 14 নম্বর শ্লোকের চতুর্থ পংক্তি কিংবা একটি শব্দ গীতার 13 অধ্যায় 3 নম্বর শ্লোক থেকে চ শব্দটি মাত্র উদ্ধৃতি দিয়ে মায়াবাদী যুক্তিকে পরাস্ত করতেন। তার শ্লোক কত গুরুত্বপূর্ণ।
আমাদের শ্রোতাগণ যেন আমাদের শ্রদ্ধা করেন এবং আমাদের বাণীর গুরুত্ব উপলব্ধি করতে পারেন। পুলিশের উপস্থিতি বুঝিয়ে দেয় যে তিনি কর্তৃপক্ষের অনুমোদিত আইন সম্পর্কিত জানেন এবং শক্তিমান থাকলেও তিনি আস্থাশীল, শ্রদ্ধাভাজন ও কর্মোদ্যোগে উদ্যত হয়ে থাকেন। আমাদের উপস্থাপনার গুণগত মানকে বৃদ্ধি করে, যেমন নিপুণভাবে শ্লোক নির্দেশ করা বা উদ্ধৃতি দেওয়া একটি ভালো প্রবচন সারভিত্তি। এই প্রসঙ্গে ভাগবতের তৃতীয় স্কন্ধ 25 অধ্যায় 8 নম্বর শ্লোক সম্বন্ধে প্রদত্ত ছিল প্রভুপাদের প্রবচনকে বিশ্লেষণ করুন। শ্রোতাদের আগ্রহকে অক্ষুণ্ণ রাখতে সহায়তা করে, আমাদের উপস্থাপনাকে আরও বৈচিত্র্যপূর্ণ করে তোলে, আমাদের আলোচ্য বিষয়ের মর্মার্থ বিস্তারিত করতে, তা নিয়ে গভীরভাবে চিন্তা করতে এবং তার সামর্থ্যর অনুকূল ধারণা লাভে সহায়তা করে। এই শ্লোকে গভীর অর্থ তথা কৃষ্ণ ভাবনার দর্শন সম্বন্ধে অন্তর্দৃষ্টি লাভে সহায়তা করে। এছাড়া শ্লোক যদি কেউ মুখস্থ করে তাহলে কী হবে? জল্পনা কল্পনা করার প্রবণতাকে প্রতিরোধ করে। যেমন অভক্ত যেমন কল্পনাপ্রবণ, ভক্ত তেমনি চিন্তাশীল। গীতার 16 অধ্যায় 23 নম্বর শ্লোকে তুলে ধরছেন। শুধু দুইটি দৃষ্টান্ত দেওয়া যাক, যেমন ছিল রঘুনাথ দাস গোস্বামীর শাস্ত্র নিষ্ঠা ছিল যেন পাষাণের লেখা, আর রূপানুগ বৃদ্ধ অপসিদ্ধান্ত ধান্ত হারিণে রূপে বিখ্যাত ছিলেন ছিল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর। ধর্ম অর্থাৎ ধর্মশাস্ত্র ছাড়া দর্শন মানসিক জল্পনা মাত্র। ইসকন যথার্থ পারমার্থিক সংস্কৃতি রূপে স্বীকৃত এবং সংরক্ষিত হতে সাহায্য করে। একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠিত হয় তার ভাষা ও চিন্তার গভীরতার মাধ্যমে। আমাদের গ্রন্থ ভাগবত রয়েছে, কিন্তু আমাদের অবশ্যই ব্যক্তি ভাগবত থাকাও প্রয়োজন, যারা এই সমস্ত গ্রন্থগুলিকে আদ্যপান্ত পুঙ্খানুপুঙ্খানু প্রতিনিয়ত অধ্যয়ন করতে করতে আয়ত্ত করেছেন। পরিপ্রশ্ন অর্থাৎ গীতার চতুর্থ অধ্যায় 34 নম্বর শ্লোকে, এবং সেইভাবেই তাদের জীবনযাপন করা উচিত। আর শ্লোক কেন মুখস্থ করা উচিত? বুদ্ধি দিয়ে শ্রীকৃষ্ণ ভজনায় যুক্ত করে। 18 অধ্যায় 70 নম্বর শ্লোক, অর্থাৎ শ্রীকৃষ্ণকে ভালোবাসতে এবং স্মরণ করতে সাহায্য করে। স্তব্য সততম বিষ্ণু, যিনি উত্তম শ্লোকের রূপে পরিচিত। ভগবান শ্রীকৃষ্ণের চমৎকার গুণাবলী বর্ণনায় নিজেদের নির্মগ্ন করার মাধ্যমে এবং ভগবান মুখ নিঃসৃত শ্লোকসমূহ চর্চা। এছাড়া এই শ্লোক মুখস্থ করলে কী হয়? প্রার্থনা করতে শেখায়। মুখস্থ থাকলে যে কোনো সময় আপনি বলতে পারেন। অর্থাৎ মহান ভক্তদের দ্বারা নিবেদিত প্রার্থনাগুলি শেখার মাধ্যমে ভাগবতমের চতুর্থ স্কন্ধ 24 অধ্যায় 74 নম্বর শ্লোক, অর্থাৎ 30 অধ্যায় 3 নম্বর শ্লোক, 7 স্কন্ধ 9 অধ্যায় 18 নম্বর শ্লোকে। এক চিন্ময় বিনোদন স্বরূপ, অর্থাৎ গীতায় ষষ্ঠ অধ্যায় 17 নম্বর শ্লোক এ বিষয়ে তুলে ধরছেন। এটা একটা মজা বলতে যখন শ্লোককে মুখস্থ করবে অটোমেটিক তার মুখ দিয়ে স্মরণ হবে সময় মতো। প্রয়োজনের সময় যখন আমরা অসুস্থতাবশত প্লেন বা গাড়ি চলা কিংবা লাইনে অপেক্ষা করার দরুন কোনো আবদ্ধ অবস্থার মধ্যে থাকি, তখনকার জন্য আপনি এই শ্লোক আবৃত্তি করতে পারেন। সংস্কৃত শেখার জন্য এক প্রকার সাংস্কৃতিক উপলব্ধি স্বরূপ আমাদের স্মৃতিশক্তির বিকাশে সহায়তা করে। আমাদের স্মৃতিশক্তি চর্চা ও বিকাশের জন্য স্মৃতিশক্তি মাংসপেশির মতোই তার প্রয়োগের তারতম্য অনুযায়ী দুর্বল বা সবল হতে পারে। আমাদের বুদ্ধিকে উদ্দীপ্ত করে। চিত্তশুদ্ধির উপায় স্বরূপ চিন্ময় শব্দের সঙ্গ করা শ্রীকৃষ্ণের সঙ্গ কিংবা তার শুদ্ধ ভক্তদের সঙ্গ থেকে অভিন্ন। যিনি বলেন বৈষ্ণব মারা যান, তার যুক্তি মন্দ, কেননা আপনি আজও বাণীর মধ্যে বেঁচে আছেন। ভাগবতমের প্রথম স্কন্ধ পঞ্চম অধ্যায় 38 নম্বর শ্লোক, প্রথম স্কন্ধ 3 অধ্যায়ে 40 নম্বর শ্লোক এবং গীতার 15 অধ্যায়ে 15 নম্বর শ্লোকে যে একটা ব্যক্তি দেহ রাখলেও তিনি কীভাবে বেঁচে থাকেন। শ্লোক শেখা আমাদের মনকে চিন্ময় শব্দে নিবিষ্ট করতে বাধ্য করে। শুদ্ধ ভক্ত তার সমস্ত বুদ্ধি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নামে মনকে সম্পূর্ণরূপে নিবিষ্ট করেন এবং শুধুমাত্র হরেকৃষ্ণ কীর্তন জপ করেন, তিনি সম্পূর্ণ পরিতৃপ্ত। তবে নতুন ভক্ত একটি নতুন শ্লোক শেখার নির্ভীকভাবে তার সাধনার একটি সহযোগী অঙ্গ বলে উপলব্ধি করতে পারেন। শ্রীকৃষ্ণ বিস্মৃতিকে প্রতিরোধ করে। এবং কি শ্লোক যদি কেউ মুখস্থ করে তাহলে কি হবে? মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে এবং মৃত্যুকে স্মরণ করতে সহায়তা করে। গীতার এই বিষয়ে 8 অধ্যায়ে 5 থেকে 6 নম্বর শ্লোক, ভাগবতের দ্বিতীয় স্কন্ধ প্রথম অধ্যায়ে 6 নম্বর শ্লোকে এই বিষয়ে তুলে ধরছেন। এছাড়া ভাগবতের অষ্টম স্কন্ধ তৃতীয় অধ্যায় 25 নম্বর শ্লোক, কৃষ্ণ তদীয় মুকুন্দমালা স্তোত্র, শঙ্করাচার্যের ভজগোবিন্দ। শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন আমরা যেন বিশেষ করে শ্রী ঈশোপনিষদ, কুন্তি দেবীর প্রার্থনা, ব্রহ্মসংহিতা, শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় এবং শ্রী শিক্ষাষ্টকম, এইগুলি আমাদের শেখা আবশ্যক। অধিকন্তু প্রতিদিন আমরা যেন ভজনগুলি গাই, সেগুলির ও অর্থ আমাদের ভালোভাবে জানা প্রয়োজন। তিনি শিশুদেরও ভগবদ্গীতা শেখার উপদেশ দিয়েছিলেন। শ্রীল প্রভুপাদ নিজে শ্লোকাবলী শিখেছিলেন। শৈশবে অন্যান্য শ্লোকের সঙ্গে তিনি চাণক্য শ্লোক এবং ভগবদ্গীতার একাদশ অধ্যায়টিও মুখস্থ করেছিলেন। অঙ্গাঙ্গিভাবে জড়িত শ্লোকাবলীর ধারাবাহিকতাই ছিল সাধারণ শ্রীল প্রভুপাদের প্রবচন এবং তাৎপর্যের ভিত্তি। কখনো একটি শ্লোকের সরলার্থ নিয়ে একটা তাৎপর্য নিবিষ্ট করতে, যেমন ভাগবতের অষ্টম স্কন্ধ তৃতীয় অধ্যায় 24 নম্বর শ্লোক কিংবা তার চিন্তাসূত্রে নিখুঁতভাবে সংযুক্ত কতগুলি শ্লোকের প্রভাব নিয়ে তার একটি প্রবচন সম্পূর্ণরূপে প্রযোজিত হয়েছে। শ্রীল প্রভুপাদের অনুপম রচনাশৈলী ছিল অত্যন্ত সমৃদ্ধ এবং মর্মভেদী। তার বলিষ্ঠ কণ্ঠস্বর, যা শাস্ত্র থেকে কখনো কেশাগ্র পরিমাণও বিচ্যুত হয়নি, তা চিন্ময় ধ্বনির প্রতিধ্বনি হয়ে গেছে। তিনি সাধু, গুরু ও শাস্ত্রের সম্পূর্ণ বিশ্বাস রেখে মনন, জীবন যাপন ও প্রচার করেছিলেন। আমি বুঝতে পারি যে আমি বলছি বলেই লোকে কথাটা গ্রহণ নাও করতে পারে, কিন্তু কেমন করে বৈদিক শাস্ত্রকে মানুষ অবিশ্বাস করতে পারে? আমার কাছে আত্মসমর্পণ করো না, আমি তোমাদের প্রতারণা করব, শুধু শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করো। তাহলে আমরা বুঝতে পারলাম যে শাস্ত্রের শ্লোক পড়া কত গুরুত্বপূর্ণ। শ্রীল প্রভুপাদ অনেক অনেক শ্রীল প্রভুপাদ যে প্রবচন যা কিছু তিনি গ্রন্থ রচনা করছেন, কোথায় কোথায় থেকে শ্লোক তিনি কোটেশন দিয়েছেন। শ্রীল গৌরগোবিন্দ স্বামী মহারাজ তুলে ধরতেন যে আমাদের ভক্তদের অবশ্যই শাস্ত্রীয় শ্লোক আমাদের মুখস্থ করা উচিত। ভক্তরা তারা পণ্ডিতের মতো হবে। যখন একজনের সাথে কথা বলবে, শ্লোক দেখতে দেখতে তারা কথা বলবেন। যখন আপনি প্রচার করতে যাবেন, কোন শ্লোক কোথায় রয়েছে, হয়তো দেখা যাচ্ছে ভগবান যে ভাগবত রূপে প্রকটিত হয়েছেন, ও এই দেখুন ভাগবতের প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় 40 নম্বর শ্লোকে সেটা তুলে ধরছেন ভগবান। কিংবা গীতায় আমরা দেখতে পাই যে কাউকে আপনি গীতা পিস করছেন, সে হয়তো গীতা গ্রন্থ অবশ্যই কেন আমাদের পড়া উচিত, মলিন বস্ত্রম সঞ্জলশ্রম মানে শ্লোক বলছেন, তার সঙ্গে আপনার যদি মুখস্থ আছে অটোমেটিক এগুলো মুখে এসে যাচ্ছে। এবং হয়তো সেই গীতা নিয়েছে, আপনি তাকে ভাগবতের উপর বলতে পারেন, ভাগবত আপনাদের গ্রহণ করা উচিত, সেটা আপনি তুলে ধরতে পারেন যে ভগবানের লীলা কত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জন্মকর্ম স্বামী দেব যবতী, মানে বলতে বলতেই যে এই দেখুন গীতার সেখানে চতুর্থ অধ্যায় 9 নম্বর শ্লোকে তুলে ধরছেন। বিভিন্নভাবে এই শ্লোকগুলো আপনি তুলে ধরতে পারেন। সাধারণত গীতার অধিকাংশ শ্লোক আছে অনুষ্টুপ ছন্দ হয়। এছাড়া ভাগবতের যে শ্লোকগুলো অনুষ্টুপ ছন্দ, সেখানে বসন্ত তিলকা, উপেন্দ্র বর্জা, ইন্দ্রবর্জা কিংবা বেশ কিছু অন্যান্য রয়েছে, কিন্তু গীতার অধিকাংশ শ্লোক রয়েছে অনুষ্টুপ ছন্দ। তা আপনার নিজের অবশ্যই শ্লোক মুখস্থ করবেন। যেমন আমরা দেখি অজামিল, হ্যাঁ, তিনি নারায়ণ নাম করে তিনি মুক্তি পেয়েছিলেন। গজেন্দ্র এটা পশু জীবন পেয়েছিলেন, কিন্তু পশু জীবন পেয়েও যেহেতু তিনি আগের জন্মে এগুলো মুখস্থ করা ছিল, যার জন্য তিনি ওই সময় বিপদের সময় ভগবানকে একটি পদ্ম নিয়ে স্তুতি করে তাকে অর্পণ করছিলেন, কিন্তু তাৎক্ষণিকভাবে ভগবান তিনি এসেছিলেন। এরম আমরা বিবিধভাবে আমরা দেখতে পাই যে এখন যদি আপনি মুখস্থ করেন, তাহলে এখন তো বর্তমান মানুষের সাথে আপনি কথা বলতে আপনার সুবিধা হবে, কিংবা অন্যদের আপনি যুক্তি দিয়ে কথা বলতে পারবেন, এবং নেক্সট জীবনে সেখানে আপনি এইগুলো প্রয়োগ করতে পারবেন। তো আপনারা নিজেরা অবশ্যই শ্লোক মুখস্থ করার চেষ্টা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে কমেন্ট করবেন। আমাদের স্পিরিচুয়াল কোশ্চেন আনসার গ্রুপ রয়েছে এবং শ্লোকাবলী গ্রুপ রয়েছে। প্রতিদিন আমাদের সনাতন হিসাবে অবশ্যই প্রতিদিন কমপক্ষে একটি শ্লোক আমাদের মুখস্থ করা উচিত। তো আপনারা ছেলে মেয়েদের যারা রয়েছে তাদের অবশ্যই সকালে উঠে কমপক্ষে ফ্রেশ হয়ে স্নান টান সেরে কমপক্ষে ঠাকুরকে নমস্কার করে একটা গীতার শ্লোক একটা পড়বেন, পরে তারপর আপনারা আপনাদের কাজ শুরু করবেন। কোনো কিছু কাজ শুরু করার আগে অবশ্যই ভগবানকে উদ্দেশ্য করলে তাহলে আপনাদের সারাদিন অত্যন্ত সুন্দর যাবে। তো অবশ্যই আপনারা নিজেরা করবেন। ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখবেন যে বিশেষ করে ছোটো বাচ্চাদেরকেও এখন থেকে যেভাবে শেখাবেন তাদের সেইভাবে তারা গড়ে উঠবে। আর প্রথম অবস্থায় যেগুলো শ্লোক যেরকম মুখস্থ হয়, এর পরবর্তীতে এত হয় না। এই জন্য ছোটো বাচ্চাদেরকেও তারা শেখাবেন। হরে কৃষ্ণ।